তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজ চলে এলাম কিছু ভিডিও নিয়ে, তাই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলবো। তা আজ ক্ষেপিমা সাউন্ড কোথায় কোথায় ভাড়া যাচ্ছে, কোথায় কোথায় বাজছে, কাল কোথায় ভাড়া যাবে, এইসব বিষয়ে কিছু কথা বলবো। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে। এই ধরনের সবচেয়ে ভিডিও সবচেয়ে আগে দেখতে পাবে। তা আমি এখন গোডাউনের পেছন দিকটা আছি, দেখতেই পাচ্ছ গোডাউনের সামনে যাচ্ছি, চলো দেখাচ্ছি। তা বলে দিচ্ছি কোথায় কোথায় ভাড়া যাচ্ছে, কোথায় যাবে আর কোথায় কোথায় কম্পিটিশন চলছে। একটা তিরিশ কালকে গিয়েছে দশ ঘোড়া লাইন ধার, ওটা আজকে দুপুরের পর রোড শো এবং কম্পিটিশান আছে। একটা তিরিশ এখন লোড হচ্ছে, এটা যাচ্ছে তোমার ধনেখালি কোনান, ওটা কালকে দুপুরের পর রোড শো এবং কম্পিটিশান আছে। একটা তিরিশ কালকে যাবে গন্তার চণ্ডী পুজো উপলক্ষে, ওখানে তিন দিনের ভাড়া আছে, পরস্পর পরপর সব যাবে। আর ষোলোর মালটাও কালকে যাবে, সেটা যাবে বরসুল। সব ভিডিওই আমাদের এই চ্যানেলে আসবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওগুলো কমপ্লিট দেখবে। আর যার ভালো লাগবে সে কমেন্ট করবে, আর যার ভালো লাগবে না সে কমেন্ট করার দরকার নেই। চলো বন্ধুরা দেখাচ্ছি এখন কোনানের মালটা লোড হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে মালটা লোড হচ্ছে। তা এটা যাচ্ছে কোনান শ্মশানকালী পুজো উপলক্ষে, কালকে দুপুরের পর রোড শো এবং কম্পিটিশান সারা রাত। তা দেখতে থাকো, মালটা প্রায় লোড হয়ে গেছে, এই চৌকোটা উঠলেই হয়ে যাবে। আর এই দেখছো আমাদের কোনানের বন্ধুরা আগের বছরও নিয়ে গেছিলো, এবছরও যাচ্ছে। খেলার মাঠে বাজবে, শ্মশানের পাশেই বাজবে। তাই দেখতেই পাচ্ছ মালগুলো লোড করছে। তা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। বক্স মেশিন সব লোড হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে, ডিজিও উঠে গেছে। তা এখন চৌকোটা শুধু বাকি আছে, এটা হলেই চলে যাবে। যারা ধনেখালি কোনানের আশেপাশে আছো তারা দেখতে যেতে পারো। আর একটা সেট আজকে দুপুরের রোড শো আছে, সেটা হচ্ছে দশ ঘোড়া লাইন ধার। দশ ঘোড়া আশেপাশে যারা আছে তারাও দেখতে যেতে পারো। তাই যে দেখছি চঙ্গল আছে, চঙ্গল উঠবে, চঙ্গল উঠলেই হয়ে যাবে। তা দেখছো এই যে বাঁশ বাঁধাবাঁধি চলছে, এই চঙ্গল উঠবে ওপরে। চলো গোডাউনের ভেতর দিয়ে যাই একবার, গোডাউনের ভেতরটা দেখাচ্ছি। এই যে দেখছো এটা ষোলো মালের ডিজি, কদিন পর ষোলো চেঞ্জ হয়ে তিরিশ হয়ে যাবে। আর এই যে একটা তিরিশের ডিজি। চলো গোডাউনের ভেতরটা দেখাচ্ছি। এই যেখানে ষোলো মালটা আছে, এই যেখানে তিরিশটা আছে। তিরিশটা কাল যাবে গন্তার, আর এই ষোলোটা কালকে বরসুল যাবে। আর বাকি সব বেরিয়ে গেছে, এগুলো সব ঢুকেছে কালকে। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, আসবো পরে ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা এখন পর্যন্ত বাই।